নারকেল তেলের গন্ধে মানে কি বলবো, পুরো এই চারদিকটা মমো করছে, এত সুন্দর, এত স্বচ্ছ। আপনারা দেখুন কত স্বচ্ছ নারকেল তেল।
মানে একটুও যদি নষ্ট হয় না।
নমস্কার, Uma kitchen with village ফুডের পক্ষ থেকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন পর্ব শুরু করছি। আমাদের কিন্তু নিয়মিত একটা সমস্যা লেগেই থাকে, চুল ওঠা। তো বাইরে কেমিক্যালযুক্ত তেল আমরা বিভিন্নভাবে কিনে মাথায় দিই, তাতে করে টাক পড়ে যাচ্ছে। আর আমরা কিন্তু গ্রামাঞ্চলে সাধারণত কিন্তু বাড়িতেই নারকেল তেল তৈরি করি। সেই বাড়িতে নারকেল তেল দিয়ে আমরা কিন্তু মাথায় দিই, এতে করে চুলও ভালো থাকে, চুলের স্বাস্থ্যও বজায় থাকে। আর সেই নারকেল তেল একদমই সহজ পদ্ধতিতে বানাবো, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে শুকনো নারকেল নিয়েছি। শুকনো নারকেল থেকে তেলটা কিন্তু খুব ভালোভাবে বেরোয়। এখানে আমি অনেকগুলোই নারকেল নিয়েছি, আটটা নারকেল নিয়েছি। এর মধ্যে জল কিন্তু নেই, কোনোগুলোতেই জল নেই, এগুলো সব শুকনো নারকেল। আমি একটা ফাটিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটা বের করানোর চেষ্টা করলাম, হলো না। আর এই নারকেলগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয়, জল শুকিয়ে যাওয়ার কারণে ভীষণ মিষ্টি। কিছু গাছও হয়ে গেছে। এটা তো ভীষণ সুন্দর লাগে খেতে। ছিটকে চলে গেল। এই যে দেখুন, এটা তো ভীষণ সুন্দর লাগে। সবগুলো নারকেল ফাটিয়ে নিয়েছি, কিছুটা জলে ফেলে দিয়েছি। এগুলো কিন্তু সারা রাত জলে ফেলে রাখলে ভালো হয়, তবে আমার কাছে সময় নেই, সঙ্গে সঙ্গেই বানাবো। চলুন, এইভাবে কিন্তু বানিয়েও তেল বের করানো যায়, তবে বাটতে কষ্ট না যাতে না হয় সেই কারণে কিন্তু সারা রাত ভিজিয়ে রাখা হয়। আর আমি মিক্সিতে এটা বেটে নেব, ছোট ছোট টুকরো টুকরো করে নিচ্ছি।
আর এই ফুলটা কত সুন্দর আপনাদেরকেই দেখাচ্ছি, এত সুন্দর মিষ্টি, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন ভেতরটা এত সুন্দর।
এগুলো কেরালার দিকে বিক্রি হয় রাস্তার ধারে,
হুম, না
ফোনে দেখতে পাই। দাও বাবুকে দাও আগে।
বাবুর জন্য আমি রেখে দিয়েছি হাতে। কেমন লাগছে? মিষ্টি না? সমস্ত নারকেল কিন্তু ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার মিক্সি জারে দিয়ে অল্প অল্প ঘুরিয়ে কিন্তু এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব।
এক কড়াই হয়ে গেছে। তেল কত বেরোবে এতে?
পাঁচশো এমএল অতি অবশ্যই বেরোবে, তবে নারকেলের উপরে ডিপেন্ড করে তেলটা। নারকেলগুলো সব বেটে এনেছি। আর এই নারকেল তেলের গুণাবলী আপনারা সবাই জানেন, আমাকে বলে দিতে হবে না। স্কিন কেয়ার বলুন বা হেয়ার কেয়ার বলুন বা হেলথের জন্য, সব কিছুতেই কিন্তু এই নারকেল তেলের মানে গুণাবলীর বলাই বাহুল্য, অসাধারণ। আর ঘরে যদি তৈরি হয় তার তো কোনো তুলনা নেই। এবার আমি নারকেলগুলো বেটে এনেছি, এই কড়াইতে সরাসরি আমি ছেঁকে নেব। মিক্সিতে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। একদমই ঘনভাবে দুধটা বের করেছি। আর একবার যে সেই ছোবড়াগুলো চিপিয়ে রেখেছি, একটুখানি জল দিয়ে আর একবার কিন্তু দুধ বের করে নেব। ততক্ষণে কড়াইটা বসিয়ে দেব, ফুটতে থাকুক। এইভাবে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু নারকেল তেলটা তৈরি করে নেব। আর একটা ভাবেও তৈরি করা যায়, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি আমি।
আরও সহজ হবে, এই যে নারকেল দুধটা বের করে নেওয়ার পরে দু তিন ঘন্টার জন্য একটু ফ্রিজে রেখে দিলে মালাইটা উপরে ভেসে উঠবে। ওই মালাইটা কিন্তু তুলে যেভাবে আমরা দুধের মাখন তুলে বাটার বা ঘি তৈরি করি ওইভাবে কিন্তু আপনারা বানাতে পারেন। ওতে করে কিন্তু খুব কম সময়ে আরও তেলটা ছেড়ে যাবে। যেহেতু আমাদের কাছে মানে একটু কারেন্টের সমস্যা আর ফ্রিজেরও সমস্যা, তার কারণে কিন্তু আমি সরাসরি এইভাবে কিন্তু কড়াইতে দিয়ে তেলটা বানিয়ে নিচ্ছি। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট জাল দেওয়ার পর একদমই তেল ছাড়তে শুরু করেছে। একটু দেখিয়ে দিই, আরও কুড়ি পঁচিশ মিনিট কিন্তু ওইভাবেই বসবে। প্রথমে বেশি জাল দিয়ে কুড়ি পঁচিশ মিনিট কিন্তু এই নারকেল দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার কম জালে কিন্তু আরও কুড়ি মিনিট মতন বসবে। এই যে দেখুন সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। কুড়ি মিনিট বেশি জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর কুড়ি মিনিট কিন্তু কম জালে বসবে। নারকেল তেলের গন্ধে মানে কি বলবো, পুরো এই চারদিকটা মোমো করছে, এত সুন্দর। আর খাঁটি নারকেল তেলের ফ্লেভার মানে এত সুন্দর লাগে আমার, ভীষণ সুন্দর লাগে। অল্প আঁচে কুড়ি মিনিট বসিয়ে রাখার পর দেখুন কত সুন্দরভাবে তেলটা আলাদা হয়ে গেছে আর খোয়াগুলো একদম আলাদা হয়ে গেছে। আর এই খোয়াগুলো তো এত সুন্দর লাগে, নারকেল দুধের খোয়া, মানে কি বলবো, এমনি দুধের খোয়াও এত সুন্দর লাগে না খেতে, নারকেল দুধের খোয়াটা এত সুন্দর মিষ্টি হয়। কতখানি তেল হয়েছে এই যে দেখুন, পুরো পাঁচশো এমএল এর বেশি তেল হবে। এত স্বচ্ছ, আপনারা দেখুন কত স্বচ্ছ নারকেল তেল,
মানে একটুও যদি নষ্ট হয় না, গায়ে লাগে।
গায়ে লাগবে। উফ, এত সুন্দর ফ্লেভার, মানে
গন্ধটা এত সুন্দর হচ্ছে, দারুণ গন্ধ।
রান্না করব এই নারকেল তেলে একদিন, রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
নারকেল তেলের রান্না কোনো দিন আমি করিনি, তবে নারকেল তেল কিন্তু খাওয়া অত্যন্তই ভালো। আমরা যে সর্ষের তেল বা সানফ্লাওয়ার অয়েল খাই, এইগুলোর তুলনায় নারকেল তেলের গুণাবলী অনেক বেশি। এই যে নারকেল দুধের খোয়াগুলো, মানে দেখেই আমি লোভ সামলাতে পারছি না, এত ভালো লাগে, আমার খুব প্রিয়। এত সুন্দর মিষ্টি, গায়ের দুধের খোয়া ক্ষীরও এত সুন্দর টেস্ট হয় না, আমার তো ভীষণ প্রিয়। আর আপনারা দেখলেন কত সহজে কিন্তু বাড়িতেই অর্গানিক নারকেল তেল, যেটা কিন্তু আপনারা খেতেও পারবেন, মাথায়ও দিতে পারবেন এবং যে কোনো স্কিন কেয়ারে কিন্তু মুখের জন্য যে কোনো প্যাক তৈরি করতে গেলে এই খাঁটি নারকেল তেলও ব্যবহার করতে পারেন। এই নারকেল তেলের তুলনাই হয় না, আরও অনেক রকম কাজে ব্যবহৃত হয়, যেগুলো কিন্তু আপনাদের সামনে এখন বর্ণনা করা সম্ভব হয় না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।